যারা সরকারি চাকরি পরীক্ষার জন্য নতুন প্রস্তুতি নিচ্ছেন এবং অনেকে আছেন যারা বিভিন্ন কোশ্চেন খুঁজতেছেন পরীক্ষায় যাতে কমন পড়ে, এরকম বিভিন্ন প্রশ্ন আপনারা খুঁজছেন, সো আপনাদের জন্য আমাদের এই ব্যাকরণিক লজিক বইটি। এখানে আমাদের বিসিএস থেকে শুরু করে আপনার যতগুলো সরকারি চাকরি পরীক্ষা হয় সবগুলো সরকারি চাকরি পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্রের জন্য সবচেয়ে কমন উপযোগী প্রশ্নগুলো দিয়ে আমাদের এই বইটা সাজানো। এবং আপনি কেন এই বইটা কিনবেন? কারণ হচ্ছে অন্যান্য বইগুলোতে আপনার প্রচুর পরিমাণে তথ্য দেওয়া এবং বইগুলো প্রচুর মোটা হয়ে থাকে, বাট আমাদের এই বইটা এতটাও পরিমাণ মোটা নয়। কারণ আপনি যদি সরকারি চাকরি করতে চান অবশ্যই আপনাকে বিপুল পরিমাণ পড়াশোনা করতে হবে। এখন সেই পড়াশোনাটা যদি আসলে গোছানো হয় তাহলে কিন্তু প্রস্তুতিটা অনেক বেশি ভালো হয়। তো আমরা এখানে কি করেছি, আপনাকে অনেকগুলো আমরা টপিক ঠিকই দিয়েছি, বাট এই টপিকগুলোর মধ্যে থেকে আমরা পড়াটা আপনাকে কমিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যদি ভাষা ও বাংলা ভাষা এইটা যদি শেখেন, এখান থেকে জাস্ট কিছু অংশ আমরা শিখিয়ে দিয়েছি, তারপরে নত্যবিধান, সত্যবিধান, তারপরে ব্যঞ্জন ধ্বনি, ঠিক আছে, উপসর্গ, প্রত্যয়, সমাস, সবকিছুই আমাদের এই বইটার মধ্যে আছে। বাট সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনার এই পরীক্ষায় যেই প্রশ্নগুলো বেশি আসার প্রয়োজন সেগুলোই দেওয়া হয়েছে এবং বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলো বিগত সালে এসেছে সব প্রশ্নগুলো এখানে সমাধান করে দেওয়া হয়েছে। সো আমি যদি আপনাকে আমাদের এই বইটা একটু ভালো করে দেখাই তাহলে আপনার জন্য জিনিসটা আরো বেশি সহজ হয়ে যাবে। ধরেন এই ক্রিয়া, ক্রিয়াটা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এখান থেকে প্রতি বছরই প্রশ্ন আসে। সো আমরা কি করেছি দেখতে পাচ্ছেন যে ক্রিয়া আসলে কাকে বলে, এটা তো একটু বেসিক দিতেই হবে। দেওয়ার পর আমরা এখান থেকে আপনাকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দিয়েছি যেটা সংখ্যা কিন্তু খুবই কম, এবং আপনি যদি পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ করেন দেখবেন যে এখান থেকে আপনার পরীক্ষার প্রশ্ন এসেছে। এরপর আপনি যদি অনুসর্গটা দেখেন, আমরা এখানে যে তথ্যগুলো দিয়েছি এবং এখানে একটা ম্যাজিক ট্রিপস লেখা আছে যে আপনি খুব সহজেই এই ট্রিপসের মাধ্যমে আপনি এই বইটার সবগুলো তথ্য অর্থাৎ অনুসর্গের তথ্যগুলো জানতে পারবেন। এবং এইখানেও এমসিকিউর পরিমাণ খুবই কম, অর্থাৎ যতটুকু প্রয়োজন আপনার ঠিক ততটুকু দেওয়া হয়েছে। এছাড়া আপনি বিভক্তি থেকে যে পরীক্ষায় প্রশ্ন আসে এটা তো জানেনই, প্রতি বছরই আসে, এবং এই বিভক্তি থেকেও আমরা সেম ভাবে হ্যাঁ অনেক তথ্য দেওয়া হয়নি, জাস্ট আপনার পরীক্ষায় যেগুলো আসতে পারে সেগুলো, এবং নিয়োগ পরীক্ষার জন্য স্পেশাল কিছু বিভক্তির কথা এখানে শর্টকাটে দেওয়া হয়েছে এবং কিছু প্রশ্ন দেওয়া হয়েছে যেটা আপনার সলভ করলে আপনার জন্য অনেক ভালো হবে। এবং প্রত্যেকটা টপিকে আমরা চেষ্টা করেছি শর্টকাট করে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য, যাতে করে আপনি আপনি এই বইটা তিন মাসের মধ্যে এ টু জেড শেষ করতে পারেন, ভালো একটা প্রস্তুতি গ্রহণ করতে পারেন, এই জন্য আর কি। এবং আপনি এখানে যে পনেরোশো প্রশ্ন আছে, অর্থাৎ আপনার চাচ্ছেন যে আমি বাংলাদেশ রেলওয়েতে পরীক্ষা দিব, তাহলে আপনার উচিত প্রথমে বাংলা দ্বিতীয় পত্রের কি কি প্রশ্নগুলো আসে সেগুলো আপনার দেখা উচিত। সেগুলো যদি আমরা দেখে ফেলি তাহলে কিন্তু আমাদের জন্য সহজ, কোন টাইপের প্রশ্ন আসলো সেগুলো জানা সহজ হয়ে যাচ্ছে। আপনি চাচ্ছেন যে তেল, গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি মন্ত্রণালয়ের প্রশ্ন এখানে পরীক্ষা দেওয়ার জন্য। তখন আপনি কি করবেন, জাস্ট এখানে বিগত সালে যে প্রশ্নগুলো আসছে সেগুলো আপনি দেখে যাবেন। তাহলে আপনার কাজ হচ্ছে বিগত সালগুলোতে আমাদের যে পনেরোশো প্রশ্ন এসেছে, সেটা বিসিএস পরীক্ষা হোক, খাদ্য অধিদপ্তর, শিক্ষক নিবন্ধন, রেলওয়ে, বেসরকারি যে কোনো পরীক্ষা, এনএসআই, মৎস্য অধিদপ্তর, এখান থেকে আপনার যেটাই আপনার গন্তব্য হয়ে থাকে সবগুলোর উত্তর প্রশ্ন এই বইটায় আছে। সো এখনই অর্ডার করে ফেলুন আমাদের অর্ডার নয় বাটনটিতে ক্লিক করে, এবং এই বইটির মাধ্যমে আপনি আপনার সরকারি চাকরিতে নিশ্চিত করুন বাংলা দ্বিতীয় পত্রের হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি ইনশাআল্লাহ।